কিন্তু আপনারা কিনবেন ভাই কম দামে গাভী, অনেক ভাইরা বলতেন ভাই গাভী তো আপনি এই ধরনের গাভী কিনবেন অবশ্যই দুধ পাবেন। এই যে একটা গাভীতে ফোর জেনারেশনে গিয়া যে দুধ পায় একটা গাভী, এটা ফার্স্ট একটু ওই দুধ পাবে। কাস্টমার সাথে সুসম্পর্ক রেখে কথা কাজে মিল রেখে বিজনেস করার চিন্তা ভাবনা করছি।
আচ্ছা, আপনি সাধারণত জার্সি সংগ্রহ করেন না, আজকে কি মনে করে এবার জার্সি সংগ্রহ করলেন?
করি না আমি। শুনেন, জার্সিটা আমার এলাকার এক লোকে বৃদ্ধা লোকে পালতো, গাভীটা দুধের রেকর্ড ভালো, রেকর্ড ভালো দেখে আমি গাভীটা কিনছি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
যে যদি কোনো ভাই নিতে চায়, এটা কোনো খামারিতে পালতে পারবে, পাম্পি খামারি পালতে পারবে।
হ্যাঁ, আচ্ছা,
সকাল বিকাল 17-18 দুধ পাবে।
17-18 হবে।
হ্যাঁ, দেবেন, উলান দেখেন না, বাচ্চা দেখেন,
হ্যাঁ, দেখতেছি।
শরীর ভরা মাংস, শরীর ভরা মাংস, গোস্তের অভাব নাই।
হুম,
আমি এখানে আসেন ক্যামেরা দেখাই আমি একটা গাভীর বাচ্চা হইতে গিয়া বলি, একটা ভালো গাভী আমি চিনাই দিই, একটা গাভীর বাচ্চা হইতে গিয়া তার ইটা আছে, জায়গা থাকতে হবে, দুই পাশে জায়গা থাকতে হবে, এই হাড়টা চাপটা থাকতে হবে, বাচ্চারা ইজিলি চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ
এর বাচ্চাটা যে একটা বড় বাচ্চা হবে, 40-50 কেজি বাচ্চা হবে, তার যে একটা গাভীর যে গাভী তো গাভী, তার একটা লোক থাকতে হবে।
হ্যাঁ
ওই গাভীর এখানে শেপ দেখেন, পেটের শেপ দেখেন, এখানে গ্যাপ দেখেন, এই গ্যাপ যদি বড় না হয়, এখানে হাড্ডি যদি চাপটা বড় না হয়, তাহলে বাচ্চা বড় হবে না, আর গাভী দুধও বেশি দিবে না।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এইটা সবাই চিনে না। আর গাভীর যে আর গাভীর
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আর একটি প্রতিবেদনে। দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টিতে ছুটে চলে আসছি মানিকগঞ্জ সেবা ডেইরি ফার্মে, শুধুমাত্র আপনাদের ভালোবাসার কারণে। অনেকদিন পর মানিকগঞ্জ সেবা ডেইরি ফার্মে চলে আসলাম। তো মানিকগঞ্জ সেবা ডেইরি ফার্মে চমৎকার অসাধারণ কয়েকটি গাভী রয়েছে। আমরা এই গাভী কয়েকটি সম্পর্কে বিস্তারিত জানবো। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। দর্শক দেখতে পাচ্ছেন সেই মনোমুগ্ধকর পরিবেশ, প্রচুর অনেক বড় একটা খামার মাশাআল্লাহ। মানিকগঞ্জ সেবা ডেইরি ফার্ম মানিকগঞ্জ জেলার মধ্যে ঐতিহ্যবাহী একটা খামার। চলুন আমরা রুবেল ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করি। যে গাভীগুলো দেখতে পাচ্ছি, দুধের রেকর্ড এবং আনুমানিক দাম সম্পর্কে জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ওয়ালাইকুম সালাম। জি ইনশাআল্লাহ।
প্রচুর বৃষ্টি হচ্ছে, শুধুমাত্র দর্শকদের ভালোবাসার কারণে ছুটে চলে আসলাম আপনার কাছে।
জি জি জি
এই বৃষ্টির এই দিনে দর্শকদের সামনে কিভাবে উপস্থাপন করবেন আপনার এই সেই সংগ্রহগুলো?
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত কাস্টমার বিন্দু, দেশ এবং প্রবাস থেকে, কাছে এবং দূরে থেকে যারা যে সকল ভাইরা প্রতিনিয়ত মানিকগঞ্জ সেবা ডেইরি ফার্মের প্রতিবেদনের সাথে সংযুক্ত থাকেন এবং মনোযোগ সহকারে মানিকগঞ্জ সেবা ডেইরি ফার্মের প্রতিবেদন লাইভ ভিডিও দেখে থাকেন, তাদেরকে মানিকগঞ্জ সেবা ডেইরি ফার্মের পক্ষ থেকে অন্তরের অন্তরস্থল থেকে মোবারকবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আশা করি ভালো আছেন। আজকে মনিরুল ভাই আমি কিছু মনোমুগ্ধকর গাভী দেখাবো। অনেক ভাইরা কমেন্টস করে থাকেন, ভাই রুবেল ভাই আপনার কাছে বড় গাভী, আমার এই জার্সি গাভী প্রয়োজন। তাহলে তাই তো ইনশাল্লাহ আমি একটি মিনি জার্সি দেখাবো এবং মিনি জার্সির সাথে একটি সর্বদেশের সবচেয়ে বড় একটা গাভী দেখাবো, যে গাভীটি আল্লাহ তাই তো ফার্স্ট একটু 35 লিটার প্লাস হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ আমরা সেই আকর্ষণীয় গাভীটা পরে দেখাবো, দর্শকদের একটু অপেক্ষায় রাখি।
হ্যাঁ জি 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 জি
আমরা তাহলে জার্সি দিয়ে শুরু করতে পারি। দর্শক আমরা একটু জার্সি গাভীটা দিয়ে শুরু করব, কারণ সুন্দর গাভীটা যেটা সেটা একটু অপেক্ষায় রাখলাম।
দেখেন গরু খাবার খাচ্ছে, ঘাস খাচ্ছে, সুস্থ সবল গাভী।
হ্যাঁ,
তো এটা কিন্তু ভাই আপনার খুব ভালো জাতের একটি জার্সি, বুঝছেন?
সুস্থ সবল গাভী মাশাআল্লাহ। হ্যাঁ
অ্যাকচুয়ালি মানুষ লাল হয়ে জার্সি খুঁজে, লাল হয়ে খালি জার্সি না, এইটা আপনার হলো গিয়া এইটাই পিওর করা জার্সি, বুঝছেন?
হ্যাঁ, না আমি একটা জিনিস এখানে বলি, আমরা সবাই আর নিজের ঝোলটা পিটাই, সবাই বলি যে ভালো মানের ভালো জাতের।
হ্যাঁ
আসলে এইটার মিনিংটা আপনি কিভাবে এই করবেন বলুন তো?
শুনেন, আপনি সুন্দর একটা প্রশ্ন করছেন ভাই। আমি এই বিজনেস করি, আমার এই বিজনেসের বয়স 25 বছর। আল্লাহ চাইতো ইনশাল্লাহ আমরা কিন্তু এই ফার্ম করছি, এখানে ঘাসের জমি আছে, এইগুলো করছি কিন্তু এই বিজনেস করে। এই আল্লাহ চাইতো আমাদের কিন্তু ওই এক্সপিরিয়েন্সটা, আমাদের ধারণাটা, আমরা তো জিরো থেকে হিরো হওয়া লোক ভাই। আমরা জানি বড় মানুষ দেখবো, আমরা গরু দেখলে বুঝতে পারি, দয়া আমরা গরু চেহারা বুঝতে পারি কি আছে না আছে, কি হইব না হইব। তবে আমি যে বিজনেস করি এই 20-25 বছর যাবৎ, এই বিজনেসটা কিন্তু একদিনের করিনি, কিন্তু 20-25 বছরের অভিজ্ঞতা থেকে বলছি। তো আমি আমারটা ভালো বললে হবে না, কাস্টমার যদি ভালো বলে সেটাই ভালো। তো এখানে আমি এত টাকা ইনভেস্ট করছি এই বিজনেস করার জন্য, কাস্টমার সাথে সুসম্পর্ক রেখে কথা কাজে মিল রেখে বিজনেস করার চিন্তা ভাবনা করছি।
এক্স্যাক্টলি। আচ্ছা, আপনি সাধারণত জার্সি সংগ্রহ করেন না, আজকে কি মনে করে এবার জার্সি সংগ্রহ করলেন?
করি না আমি। শুনেন, জার্সিটা আমার এলাকার এক লোকে, বৃদ্ধা লোকে পালতো, গাভীটা দুধের রেকর্ড ভালো, রেকর্ড ভালো দেখে আমি গাভীটা কিনছি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
যে যদি কোনো ভাই নিতে চায়, এটা কোনো ভাই খামারিতে পালতে পারবে, পাম্পি খামারি পালতে পারবে।
হ্যাঁ, আচ্ছা,
সকাল বিকাল 17-18 কেজি দুধ পাবে।
17-18 হবে।
হ্যাঁ, দেবেন, উলান দেখেন না, বাচ্চা দেখেন।
হ্যাঁ দেখতেছি, প্রচুর নতুন মানুষ দেখছে তো আমারে, ওই জন্য একটু ই করতেছে আর কি, ভয় পাচ্ছে।
জি জি, ভয় পাচ্ছে।
এইটা বাচ্চা না?
জি জি।
এটা কি মেয়ে বাচ্চা? মেয়ে বাচ্চা। কদিন হচ্ছে বাচ্চার বয়স?
আচ্ছা 6 দিন।
6 দিন। মাশাআল্লাহ, 6 দিন। তাহলে বাচ্চাটাও জার্সি পাইছে না?
হ্যাঁ হ্যাঁ।
এর দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয় বাচ্চা মানে দ্বিতীয়বার মা হয়েছে।
জি জি বাচ্চা, জি
তাহলে 16-17 পাচ্ছেন দুধ।
জি জি।
আচ্ছা মাশাআল্লাহ, চমৎকার গাভী। আর কি বৈশিষ্ট্য আছে জার্সি জাতের গাভী?
শুনেন, একটি গাভি, এইটা হলো অরিজিনাল পিওর জার্সি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
চামড়া একদম পাতলা, এটা কিন্তু মানুষের লাল না, এটা হলো আপনার কালো না, লাল না কালো, এটা হলো একদম ই কালার, এই
হ্যাঁ, কি কারণ মানে যে খয়েরি, লাল খয়েরি মিক্স আর কি।
হ্যাঁ খয়েরির মধ্যে যে, হ্যাঁ জি জি, এই ধরনের গাভি খয়েরি লাল এবং খয়েরি মিক্স, এবং জার্সি এরকম এরকম হবে, বান পেন্সিল বান হবে, ওরা চামড়া খুব পাতলা।
আচ্ছা মিক্স, হ্যাঁ হ্যাঁ, চামড়া পাতলা।
পিছনে দেখেন,
ও একটু ছটফট করতেছে। হ্যাঁ, চমৎকার চমৎকার দুধের এইটা সেরকম।
আর চামড়া এত পাতলা, এত চামড়া পাতলা দেখেন, ওর চামড়া খুব পাতলা।
আচ্ছা, তাহলে এটা যদি একটু দাম সম্পর্কে ধারণা জানতে চাই।
এটা যদি ভাই দাম তো চাবো না আমি, দাম ধরে 2,20,000-30, যে কোনো ভাই নিলে 1,95,000।
হ্যাঁ,
হ্যাঁ একদম একদম রিজনেবল প্রাইসে গাভি দিলাম।
1,95,000, এটা কি ফিক্স? আচ্ছা, মানে এখানে সুযোগ নাই আর কোনো, মানে অনার।
শুধু একটু হালকা পাতলা কিছু অর্ডার করতে হবে। জি
আচ্ছা, আর দর্শক আমরা জার্সি দিয়ে শুরু করলাম 1 নম্বর গাভিটা। আমরা 2 নম্বর ওইটা দেখি নাকি?
জি জি
2 নম্বর দেখি, এটা হলো ফ্রিজিয়ান না?
জি।
ফ্রিজিয়ান। এটা কি প্রথম ল্যাকটেশন না দ্বিতীয় ল্যাকটেশন?
না, এটা সেকেন্ড লাগতে হবে।
Second lactation. আচ্ছা, এটা প্রেগনেন্ট নাকি?
জি প্রেগনেন্ট।
প্রেগনেন্ট। কতদিনের প্রেগনেন্ট?
এই গাভিটি বাচ্চা দিতে আরো এক মাসে একটু বেশি সময় লাগবে, এক মাস 5-7 দিন।
1 মাস। আচ্ছা, হ্যাঁ,
গাভি যে মাসে ছিল যত্ন করা নাই,
মানে গরিব মানুষের বাড়িতে ছিল নাকি?
যত্ন করা নাই। জি, এটা কিন্তু ফার্স্ট একটা সময় 18-19 লিটার দুধ হয়েছে।
আচ্ছা, ফার্স্ট ল্যাকটেশন 18-19 না?
ওরা এই দেখেন, জায়গা দেখেন, এই স্পেস দেখেন, অনেক পাতলা।
হ্যাঁ, অনেক জায়গা রয়েছে।
কিন্তু মানুষ তো মানে ওরা বড় দেখবে বলে আসে নাই, সেবা আসে নাই।
তবে একটা জিনিস হলো, অনেকে বলে যে শুকনা বা ইটি, তবে দুধের ড্রেনটা মাশাআল্লাহ ভালো আছে।
এই দেখেন আমি বলি, আমি দেখছেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন,
হ্যাঁ, আইবিটা, হ্যাঁ আইবি চমৎকার আছে, লুজ আছে, অনেকটা জায়গা রয়েছে।
বুঝছেন, বুঝ আছে। জি
আচ্ছা, প্রথম বিএনএ এটা 17-18 হয়েছে।
জি।
এই বিএনএ কেমন আপনার আইডিয়া থেকে কেমন?
এইটা আরো 1-2 কেজি প্লাস হবে।
1-2 কেজি।
আমি ওইটা প্লাস বলবো না, যে কোনো ভাই 17-18 লিটার গ্যারান্টি সবাই নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা যদি একটু ছোট করে দাম জানতে চাই, এটা কেমন আশা করতেছে?
এটা যদি কোনো ভাই নেয়, আমি একদম কম পাই দিতে পারবো 1,90,000।
হ্যাঁ, 1,90,000।
জি, একটা বকনা বাচ্চা কিন্তু আপনাদের ভালো একটি বকনা বাচ্চা কিন্তু 1.5 লাখ টাকা লাগে।
আচ্ছা,
আমি এটা কেন দিতেছি, এটা যদি কোনো ভাই পান্তি খাবার নিয়ে পালে সকাল বেলা 17 লিটার দুধ পাবে, বাচ্চাদের দাম 2.5 লাখ টাকা।
নিশ্চয়ই ডেলিভারি হওয়ার আগে এই দামটা,
হ্যাঁ, এটা আমি আনছি, কেউ জানলে না আমাকে বাচ্চা বাচ্চা আমরা বেঁচে দেবো,
তারপর ডেলিভারির পর দাম বেড়ে যাবে তো।
বাড়ে যাবে। জি, আমার এখানে এটা 1 মাস 1.5 মাস খাবার খেলে এটা চেহারা আটটু টেনা হবে, তখন এটা আমার দামটা একটু ভালো হবে।
আচ্ছা দর্শক, আচ্ছা এটা কি খাইতে দিচ্ছেন ভাই?
এটা ঘাস, পাংকুন ঘাস।
আচ্ছা ঘাস, তাহলে ঘাসটাই বেশি খাওয়ান নাকি?
জি জি, আমার ঘাসের সমাজ দেখেন,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমরা 2 নম্বর দেখলাম, 3 নম্বর দেখি ওই সাইডে নাকি?
আসেন আসেন।
দর্শক বিশাল বড় শেড মাশাআল্লাহ। ওই শেডেও তো গাভী রয়েছে কিছু না?
জি জি,
ওগুলো কি দেখাবেন আজকে না দেখাবেন না?
জি, ওগুলো নেক্সট পর্যন্ত দেখাবো।
আচ্ছা আচ্ছা, আমরা 3 নাম্বার। আঙ্কেল ভালো আছেন? জি, আসসালামু আলাইকুম। আমরা 3 নাম্বার কোনটা দেখবো ভাই?
হ্যাঁ, এটা বাচ্চা নিয়ে এসেছে।
3 নাম্বার এটা দেখবো না, আমরা সেই আকর্ষণীয় গাভীটা সর্বশেষে দেখবো।
জি
এটা কি মানে বাচ্চা দিয়েছে?
জি, বাচ্চা দিয়েছি,
আচ্ছা, প্রথম না দ্বিতীয়?
এটা প্রথম ছেলে বাচ্চা, বাচ্চা বাসে নাও,
প্রথম। কি বাচ্চার সাথে? ছেলে বাচ্চা, মাশাআল্লাহ, ছেলে, চমৎকার বাচ্চা।
বাচ্চা বাসে নাও।
আমরা বাচ্চাটাই একটু দেখি আগে। ছেলে বাচ্চা।
জি, বাচ্চা হয়েছে 10 দিন।
বাচ্চা কয়দিন হয়েছে বয়স? 10 দিন না?
জি, 10 দিন।
10 দিনের বাচ্চা দর্শক, চমৎকার বাচ্চা, ভালো পার্সেন্টেজ পেয়েছে মনে হচ্ছে। খুবই চমৎকার বাচ্চাটা। 10 দিনের বাচ্চা, প্রথম বাচ্চা।
জি, 10 দিন হয় না আজকে, সরি 8 দিন হয়েছে।
আচ্ছা,
হ্যাঁ,
8 দিন, 8 দিন, ওই তো 8 দিন 9 দিন একই অবস্থা, একই অবস্থায়। তাহলে গাভীটাও মাশাআল্লাহ বিশাল বড় গাভী, ডাবল বডির গাভী।
অনেক অনেক ডাবল বডি, অনেক বড় গাভী। জি,
দর্শক, আসলে বৃষ্টি হওয়ার কারণে আমরা ঘরের ভেতরে দেখাচ্ছি, কারণ সবসময় হ্যাঁ
এটা জি, এটা এখন আমি ফুল খাবার দিইনি, এখন থেকে খাবার আজকে থেকে শুরু করবো।
হুম
ও বাচ্চা হলে তো সাধারণত একটা গাভীর হলে পানি থাকে, বিষ বেড়া থাকে, সময় লাগে।
হুম হুম
আমরা তারপরে গতকালকে আমরা 23 কেজি 500 গ্রাম পর্যন্ত পাইছি তিনবার দোয়ান করে।
আচ্ছা, 23-5 না?
হ্যাঁ, 23 কেজি 500 পাইছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা আবার থাকতে ইনশাল্লাহ 25 লিটার দুধ গ্যারান্টি অনায়াসে হবে।
আচ্ছা
আমি যে কোনো করে 25 লিটার দুধ বিক্রি করবো। দেখেন, আমি বলি আপনাদেরকে, গাভীর দুধটা, গাভীর কিন্তু পিছন সাইডে উঁচু থাকতে হবে, সামনের সাইডটা নিচে থাকতে হবে।
আচ্ছা, দেখে হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
একটা আদর্শ গাভীর বৈশিষ্ট্য।
হুম আদর্শ গাভীর বৈশিষ্ট্য, হ্যাঁ মাশাআল্লাহ।
জি জি, একটা দুধের গাভীর বৈশিষ্ট্য।
দুধের গাভীর বৈশিষ্ট্য, চমৎকার গাভী, অসাধারণ লোক, দেখে মনে হচ্ছে এই
গাভীও অনেক বড় বড় গাভী, এর একটা গাভী 10 মণ ওজন আছে, 10-11 মণ ওজন আছে, মাথা ছোট।
আপনার মাথাটা ছোট, সেই যে Newjiland এ যে গাভীগুলো দেখি আমরা ছবিতে, ছোট মাথা, পেছন সাইডটা বেশ মানে লাদুস লুদুস বা ভরা, তো এটাও সেরকম।
জি জি জি,
তার মানে 25 পাবেন, তাই তো?
25 পাবে ভাই। জি,
25 পাবে। আমরা একটু ওলানটা একটু যদি, ওলানটা খুবই চমৎকার মাশাআল্লাহ, খুবই চমৎকার।
দেখেন দেখেন দেখেন,
তাহলে এর দাম কেমন আশা করতেছেন এটা?
এটা যদি কোনো ভাই নেয় আমি 360 রাখবো।
360।
জি,
360 এটা কি মানে ফিক্স চালেন নাকি
একটু ডিসকাউন্ট করা যাবো আমি বলি, আর খালি গাভীর দামে 2.5 লাখ টাকা, অনেক বড় গাভী ভাই।
খালি গাভীর দামে 2.5 লাখ টাকা? হ্যাঁ, বাচ্চা সহ 360 চাওয়া, একটু ডিসকাউন্ট করা যাবে।
জি জি
আমরা 3 নাম্বার দেখলাম, এরপর দেখবো 4 নাম্বার, সে আকর্ষণীয় গাভী।
জি জি
আচ্ছা, আমরা এইটা আকর্ষণ বলতেছি, কারণটা কি রুবেল ভাই কি এই প্রথম এই ধরনের গাভী পেলেন নাকি?
ভাই, আমি এই ধরনের গাভী বছরে দুই একটা পাই, বছরে দুই একটা পাই।
আচ্ছা, হ্যাঁ
2 বছর আগে একটা পাইছিলাম, 6.5 লাখ বিক্রি করছিলাম।
হ্যাঁ, আচ্ছা,
এই গাভী দেখেন, গাভী তো আর হইলে হইব না,
গাভী তো আপনার চেয়ে হাইট মনে হচ্ছে।
ওর মাথা দেখেন, মাথা চ্যাপ্টার, সিংহের আট দেখেন, ওর চেহারা লুক দেখেন, ঠোঁট দেখেন, ওর কান দেখেন।
হ্যাঁ, মাথা দেখলাম। হ্যাঁ, হুম হুম হুম
এই ধরনের গাভী সবসময় হয় না। এটা অনেক বড় গল্প, কেবল দুই দাঁতের বকনা।
দুই দাঁতে বকনা। আচ্ছা
প্রথম বাচ্চা দিবে, ফার্স্ট ল্যাকটেশন 2 দাঁত।
আচ্ছা আচ্ছা,
এই ওর গলার একটা শেপ, সিংহের শেপ, ওর কোমরের শেপ, ওর হাত পায়ের যে গঠন, ওলানের শেপ, মানে একদম অলরাউন্ডার গাভী।
হ্যাঁ, হুম, অলরাউন্ডার। হ্যাঁ, ওলান তো মাশাআল্লাহ।
জি, এখনো গাভী দাঁত বলতে 2 দাঁত কেবল মাত্র পড়ছে, জ্বালা সারে নাই।
হ্যাঁ,
এই গাভী সচরাচর সবাই দেখাতে পারবো না।
কয়দিন বাকি আছে এটা বলুন?
এই আরো 8-10 দিন বাকি আছে। দেখেন এনে আসেন, আমি বলি একটি ভালো গাভীর বৈশিষ্ট্য দেখেন, এই কোমরটা তো চিকন দেখছেন, এখানে কোনো মাংস নাই, এখানে কোনো মাংস নাই।
8-10 দিন বাকি আছে। হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম,
উলান লাগছে, একটা দুধের টাঙ্কি বসাইছে, টাঙ্কি রাখছি, এবং উলানটা সামনে পিছনে একদম রাউন্ড।
হ্যাঁ মাশাআল্লাহ, হ্যাঁ রাউন্ড, হ্যাঁ রাউন্ড
এই ধরনের গাভী অ্যাকচুয়ালি সবসময় পাওয়া যায় না।
পাওয়া যায় না। হ্যাঁ
এখানে সবাই এই ধরনের গাভী যারা পুরাতন খামারি, যারা গাভী দেখলে বুঝতে পারে, তারা বুঝতে পারবে এটা কি গাভী।
হ্যাঁ হ্যাঁ, এটা কি?
ওর যে শিং, এই শিংয়ের আটের এই মাথা আটের পরি পাবে না।
হ্যাঁ, হুম,
আবার বাড়তে দেখেন, ওনার কিছু হয় নাই ভাই,
না আরো সময় আছে তো, আর সময় আছে।
ওনার কিছু হয় নাই ভাই। এই দেখেন ওনার ভিতরে আইবিটা দেখা যায়, দেখেন নেট নেট দেখা যায়, এটা ওলান হবে, বিশাল আকারের ওলান হবে।
হুম হুম,
আর এই ধরনের গাভী ভাই খুব কম পাওয়া যায়।
হ্যাঁ, এটা বীজ দেওয়া আছে, কি বীজ দেওয়া আছে?
এটা আমেরিকান এবিএস এর সিলিন্ডার আছে।
আচ্ছা আচ্ছা, তো এটা যদি প্রথম মা হওয়ার পরে দুধ কেমন আশা করতেছেন?
জি, এটা ভাই অ্যাকচুয়ালি যদি ভালো যত্ন করে যে কোনো ভাই 35-36 পাবে, 35-35 প্লাস থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ 35। আচ্ছা
আবার যদি ভালো যত্ন করে এক পনেরো 40 হতে পারে, কিন্তু সেকেন্ড ল্যাকটেশনে গিয়ে এই গাড়ি বাংলাদেশে 50 লিটার 5 লিটার দুধ দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না নিঃসন্দেহে বডি দেখে গরুর জাত মান মাশাআল্লাহ,
শুনেন, এটা বাংলাদেশে কিন্তু আমার হাতে দেওয়া প্রথম মেয়াদে 40, 38, 32 প্রচুর বিক্রি অ্যাভেলেবল। কিন্তু আপনারা কিনবেন ভাই কম দামে গাভি, অনেক ভাইরা বলতেন ভাই গাভি তো, আপনি এই ধরনের গাভি কিনবেন অবশ্যই দুধ পাবেন। এই যে একটা গাভিতে ফোর্থ জেনারেশনে গিয়া যে দুধ পায় একটা গাভি, এটা ফার্স্ট ল্যাকটেশনে ওই দুধ পাবে
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আল্লাহ যদি দেয় তো।
ইনশাল্লাহ। জি,
আচ্ছা, আমরা একটু দাম জানবো, তার আগে একটু আসার ঠিকানা বলবেন।
এই খামারটি মানিকগঞ্জ সদর উপজেলায় বাড়াইদিগড়া গ্রামে অবস্থিত। যে সকল ভাইরা পাবনা, কুষ্টিয়া, যশোর, বেনাপোল থেকে আসবেন, তারা মানিকগঞ্জ বাস স্ট্যান্ডে এসে বলবেন আমি বাড়াইদিগড়া বাস স্ট্যান্ড যাবো, একদম অটো রিক্সা, সিএনজি, ম্যাক্সি আমাদের স্ট্যান্ড নিয়ে আসবে, 20 টাকা ভাড়া নেবে। আর যে সকল ভাইরা আপনার চিটাগাং, নোয়াখালী, কুমিল্লা, ফেনী থেকে আসবেন, তারা ঢাকা গাবতলী শুকতারা সার্ভিসের কাউন্টারে এসে বলবেন আমি বাড়াইদিগড়া বাস স্ট্যান্ড নামবো, একদম আমাদের স্ট্যান্ডে নামাই দিবে, ভাড়া নেবে 60 টাকা, সময় লাগবে অনলি 40-50 মিনিট।
আচ্ছা, তাহলে এখন একটু ছোট করে সে কাঙ্ক্ষিত মূল্যটা জানতে চাই, মানে হ্যাঁ
এইটা যদি ভাই কোনো ভাই নেয়, এর দাম তাহলে 5.5 লাখ টাকা, যদি কোনো ভাই নেয় 4,60,000 আজকের দাম এটা।
আজকের দাম, আর বাচ্চা দেওয়ার পরে?
জি জি, শুধু আজকের দাম না, যেহেতু আমি এটা একটা লাইভ প্রতিবেদন করছি, এটা যারা প্রতিবেদন দেখবেন, প্রতিবেদন দেখে যারা দাম বলবেন তাদের জন্য এই দামই থাকবে।
আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ, খুব সুবর্ণ সুযোগ।
শুনেন, গাভী তো ভাই মনিরুল ভাই শুনেন, আমি বলে আপনারা একটা দেখাই আসে মনিরুল ভাই, গাভী বাংলাদেশে অনেক ভাই দেখাইতে পারবে, শরীর ভরা মাংস, শরীর ভরা মাংস, গোস্তের অভাব নাই।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
আমি এখানে আসেন ক্যামেরা দেখাই আমি আপনাকে।
একটা গাভীর বাচ্চা হইতে গিয়া বলি, একটা ভালো গাভী আমি চিনাই দিই, একটা গাভীর বাচ্চা হইতে গিয়া তার ইটা আছে, জায়গা থাকতে হবে, দুই পাশে জায়গা থাকতে হবে, এই হাড়টা চ্যাপ্টা থাকতে হবে, বাচ্চা ইজিলি চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ
এর বাচ্চাটা যে একটা বড় বাচ্চা হবে, 40-50 কেজি বাচ্চা হবে, তার যে একটা গাভীর যে গাভী তো গাভী, তার একটা লোক থাকতে হবে।
হ্যাঁ
ওই গাভীর এখানে শেপ দেখেন, পেটের শেপ দেখেন, এখানে গ্যাপ দেখেন, এই গ্যাপ যদি বড় না হয়, এখানে হাড্ডি যদি চ্যাপ্টা বড় না হয়, তাহলে বাচ্চা বড় হবে না, আর গাভী দুধও বেশি দিবে না।
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা হ্যাঁ
এইটা সবাই চিনে না। আর গাভীর যে মাথা দেখছেন না, চ্যাপ্টা খাটু, চ্যাপ্টা খাটু মাথা, হ্যাঁ, আর সিং আর খুব কোয়ালিটি সিং, বুঝছেন?
হুম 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 খাটো মাথা, হুম
এগুলো সবাই চিনে না ভাই, এগুলো সবাই চিনে না, সবাই জানে না এটা কি ধরনের গাভী।
হ্যাঁ, লোকটা অনেক সুন্দর।
ওই গাভী যাবো গাভী সুস্থ গাভী একদম।
হ্যাঁ আচ্ছা, তো রুবেল ভাই একটু মোবাইল নাম্বারটা বলবেন এই ফাঁকে,
জি, আমার মোবাইল নাম্বারটা 01782882082।
সবসময় ওপেন থাকে।
আপনাকে আমি পুনরায় নাম্বারটা আরেকবার বলছি, 01782882082।
আর মোবাইলে তো welcome টিউনে আপনার ঠিকানা বলা আছে।
যে আমার ঠিকানা, মোবাইল ফোন দিয়ে সব বিস্তারিত জানতে পারবেন।
জি, তো রুবেল ভাই অনেক ভালো লাগলো, অনেকদিন পর আসছিলাম দর্শকদের অনুরোধে, আবার দেখা হবে ইনশাআল্লাহ।
জি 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 জি, ওয়ালাইকুম সালাম।
সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।